বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া বিগত আড়াই বছর ধরে তারা কিন্তু তাদের কুপ্রভাবগুলো ভোগ করছিলেন। আপনি দেখে থাকবেন আপনার কিন্তু এই আড়াই বছর যাবৎ সমস্ত কাজ আপনার বাধা বিঘ্ন এসছে। ব্যবসার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, আপনার ক্যারিয়ারের দিকে আপনি ততটা ভালো আর্ন করতে পারেননি। আপনার পারিবারিক, মানসিক, কর্মক্ষেত্রে যে কোনো সমস্যা আপনার চলছিল, অর্থকষ্ট, অর্থ ক্ষতি, গৃহকলেশ, মন মানসিকতা আপনার ভালো ছিল না। এমনকি অনেকেরই বাবা মায়ের মৃত্যু বা আত্মীয় পরিজন হানি, এই সময়টা তারা পার করেছে। আপনাদের জন্যে কিন্তু দু হাজার পঁচিশ উনত্রিশে মার্চের পর থেকে শনির ঢাইয়া শেষ হচ্ছে। উনত্রিশে মার্চের পর থেকে আপনাদের জন্যে শনি এবং রাহু এই দুটির শুভ প্রভাবে আপনাদের জীবনে বিরাট পরিবর্তন আনতে চলেছে শনির কৃপায় এবং রাহুর কৃপায়। রাহু আপনার জন্মরাশির চতুর্থভাবে অবস্থান করবে, শনি আপনার জন্মরাশির পঞ্চমভাবে। আপনার ব্যবসা ক্ষেত্রে শনি এবং রাহু দ্রুত গতিতে ধনবান বানাতে সাহায্য করবে, আর্থিক দিক থেকে উন্নতি এবং যে কোনো কাজে শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে যে কোনো কাজে আপনি বা ব্যবসার ক্ষেত্রে অল্প বিস্তর হোক যা বেশি হোক অর্থ ইনভেস্ট করে আপনি কিন্তু প্রফিট পাবেন। শনি রাহু দুজনেই কিন্তু পরম মিত্র। শনির চেলা হচ্ছে রাহু। রাহু আপনার চতুর্থভাবে অর্থাৎ কেন্দ্রস্থানে থাকার ফলে যে কাজগুলো আপনার এতদিন ধরে ঝুলেছিল সেই কাজগুলো খুব দ্রুত গতিতে আপনাকে, আপনার কেরিয়ারকে, আপনার ব্যবসায় এবং আপনার যে কোনো প্রফেশনে আপনি থাকুন না কেন আপনাকে এগিয়ে নিতে সাহায্য করবে শনি আর রাহু। শনি কিন্তু কর্মফলদাতা হিসাবে চতুর্থপতি পঞ্চমের ত্রিকোণভাবে অবস্থান করছে, যার জন্য কর্ম দিক থেকে সাফল্য এবং আপনার ব্যবসার দিক থেকে, আপনার ক্যারিয়ারের দিক থেকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে খুব সাহায্য করবে শনি আর রাহু। শনি কিন্তু যে কোনো কাজ ডিলে করলেও রাহু ফার্স্ট কাজ করে দ্রুত গতিতে, অর্থাৎ আপনার সফলতা আপনার হাতের কাছে। বৃহস্পতি এপ্রিলের পর থেকে আপনার জন্মরাশির অষ্টমভাবে থাকবে এবং আপনার ধনভাবকে, দ্বিতীয় ভাবকে দৃষ্টি দেবে, অর্থাৎ আপনার ফিনান্সিয়াল যে বেনিফিটগুলো আপনার আসতে চলেছে এবং বৃহস্পতি আপনার ধনপতি হিসাবে আপনার ধনভাবকে দেখছে, অর্থকে দেখছে, আপনার প্রপার্টিকে দেখছে, আপনার কিন্তু বিশেষভাবে আপনি ফিনান্সিয়াল দিক থেকে আপনি কিন্তু বেনিফিটগুলো পেতে শুরু করবেন।